এখন যদি আমি পরিস্থিতিতে এসে বলি যে এত মিথ্যা এত অসম্মানের পর আমি সংসার আর চাই না আমি চাই না কারণ এখানে আর বিন্দু মাত্র কোনো সম্মান অবশিষ্ট নেই এটা আরো খারাপ হবে সামনে তখনও কিছু মানুষ বলবে যেও তার মানে এখন আর করতে কেন চায় না সো যেটাই বলবো সেটাতে প্রবলেম বাট আমি ডেফিনেটলি আমি চাই যে যেটাই হোক সেটা আপনাদের মাধ্যমে হোক বা পারিবারিকভাবে হোক সমাধান বসে হোক যে সমাধানে হোক আর যেন কোনো কিছু মিডিয়াতে না আসে আমি ব্যক্তিগত ভাবে কি ভাবছি আমি ঠিক থাকলে তো আমাকে কখনো অন্য ভাবে আমাকে ঠিক থাকে কোনো ব্যাপারে তাকে অন্য মানুষজন কখনোই পারবেন না তো উনি কি চাচ্ছে ওনার জায়গা থেকে সেটা আমার সাথে শেয়ার করুক পারিবারিক ভাবে বসুক বা আপনাদেরকে নিয়ে বসুক কিন্তু কোনো কিছু যেন আমাদের মিডিয়া থেকে আর না দেখতে হয় এখানে অনেক বিষয় চলে আসবে তো যেটাই সমাধান হোক আমার মনে হয় যে আসলে আহ বসে সেটা কথা বলতে পারি আমরা